আমার বন্ধুরা, যখন আমাদের ঈশ্বর কিছু প্রতিজ্ঞা করেন, আপনি তাতে বিশ্বাস করতে পারেন। আপনি তার সাহায্যে শেষ পর্যন্ত যেতে পারেন, কারণ আমাদের ঈশ্বর ব্যর্থ হতে পারেন না। আসুন দেখি যিশাইয় 43:11 পদে কি বলেছে। আমি আমি সদাপ্রভু, আমি ভিন্ন আর ত্রাণকর্তা নাই। আপনি বিশ্বাস করতে পারেন যে কার্য তিনি আপনার মধ্যে শুরু করেছেন, তিনি সেটা সম্পূর্ণ করবেন। ভাইরা, আপনি আর কি করবেন? এই মুহূর্তে আপনি যা শুনবেন তাতে মনোযোগ দিন, খুব মনোযোগ দিন। আর এখন আপনি নতুন প্রকাশকে লাভ করবেন। আপনি বিশ্বাসে বৃদ্ধি পাবেন। বিজয় আপনার। হৃদয়কে হারাবেন না, আর আপনি সেটা ধরে রাখবেন। যে ব্যক্তি হৃদয়কে হারাননি ও আশীর্বাদ পেয়েছেন তাকে দেখুন। যখন আপনাকে চলতে দেখলাম, ভেবেছিলাম আপনি মজা করছেন। 15 বছর এটা ব্যবহার করছেন?
আমি 15 বছর এটা ব্যবহার করছি।
কীভাবে বাড়ি যেতেন?
আমি দেয়াল ধরে চলতাম।
এখন এটা আপনার প্রয়োজন নাই।
আমার আর দরকার নাই।
এটা নিয়ে কীভাবে চলতেন আমাকে দেখান।
এইভাবে দেখুন, এইভাবে।
এখন এটা নিজের কাঁধে রাখুন। বোন, আমার দিকে তাকান। আসুন চলি, ভয় ছাড়া, নিঃশব্দে। বোন লুসি, আসুন ফিরে যাই, আসুন ফিরে যাই। বোন, আসুন একটু দৌড়াই।
আগে আমি দৌড়তে পারতাম না।
আবার আসুন।
আগে দৌড়তে পারতাম না।
কিন্তু এখন দৌড়াচ্ছেন।
হ্যাঁ, এখন দৌড়চ্ছি। আমি ম্যারাথনে যাব।
আপনি ম্যারাথনে দৌড়বেন? এখন আমি আশীর্বাদ করতে চাই। ঈশ্বর, যিশুর নামে তোমার উপস্থিতিতে এসেছি। শুধু চাইতে নয়, কিন্তু চাই যেন এদের জীবনে নিপীড়নকারী মন্দ চলে যায়। শত্রু, তুমি ছেড়ে যাবে, অদৃশ্য হবে, কোনোভাবেই এই জীবনে থাকতে পারবে না। এদের এখনই ছেড়ে দাও, আর ফিরে আসবে না। বিজয় তাদেরই, যিশুর নামে। আর আপনি বলুন আমেন। শুভ দিন।